ফুলের গাছটা অ্যালোভেরা গাছের সাথে নিজে নিজেই হয়েছিল, আমি তুলে এই গামলাটার মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। তখন ছোট ছোট একটা একটা করে ডাল ছিল আর দু চারটে পাতা ছিল। দেখো কোনো আশা না করেই আমি জল দিয়েছিলাম, এখন প্রত্যেক দিন দেখছি একটা দুটো করে ফুল হচ্ছে। এখানে ফুলগুলো শুকিয়ে গেছে কিন্তু। আর এখানে দেখো দুটো কুড়ি পর্যন্ত হয়েছে, দুটো কেন অনেকগুলোই কুড়ি হয়েছে, কিন্তু এই কুড়ি দুটো বড় বড়। আবার নিচের দিকটা আরও পাতা বেরাচ্ছে। আশা ছাড়াই করেছি তো তার জন্য হয়তো ফুল পেয়েছি। এর আগে বহুবার আমি গাছ করার চেষ্টা করেছি কিন্তু সব গাছ মরে গেছে। এই গাছটা জানি না কিভাবে বেঁচে উঠেছে। আরও একটা নয়নতারা ফুলের গাছ হয়েছে ওই অ্যালোভেরা গাছের মধ্যে, ভাবছি ওটা টবের মধ্যে লাগাবো। মাটি তো আছে, এই যে মাটি, ওই দেখ ওখানে মাটি আছে কিছুটা, গাছটা ভাবছি লাগিয়ে দেবো। এই নয়নতারা ফুলগুলো তো এই রকম গরমেই ফোটে। আজকে শানু কাজে গেছে তখন ৫:৪৫টার সময়, আর এখন বাজে ৬:১০। আর শুতে ইচ্ছা করলো না, ভাবলাম একেবারে ঘরের কাজকর্ম সেরে স্নানটা করেই নি, করে পুজো আচ্ছাগুলো করে নিই। কখনো তো সকালবেলা পুজো করা হয় না, সবসময় পুজো ওই বেলার দিকেই করি যখন স্নান করি, তার কারণ হচ্ছে সকালবেলা অনেক কাজ থাকে, আজকেও আছে। তবে সকালবেলা রান্নাটা নেই না, আমি এই রান্নার টাইমে বাকি কাজগুলো করে পুজোটা করতে পারবো। তো চলো ঘরের কাজ বাজগুলো করি। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আর আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল ৬:১৫। তো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আমার চুলের অবস্থা দেখেছো? এখনও পর্যন্ত চুল টুল কিন্তু আঁচড়াইনি, মানে ঘুম থেকে উঠলাম মুখ পর্যন্ত ধুইনি, কলের মধ্যে গামলিটা বসিয়ে দিয়ে এলাম, কলে জল ভরছে, ওই জল ভরা হয়ে গেল, ওই জলে স্নান করবো, আর ততক্ষণে আমি ঘর দুয়ার পরিষ্কার করে একেবারে মুছে নেবো। তো চলো যাই ঘরের কাজ বাজগুলো আগে করি, তারপরে যাবো স্নান করতে। আর বাইরেটা এখন হালকা হালকা ঠান্ডা, আবার কুয়াশাও পড়েছে। এই দুদিন আগে কত গরম ছিল, এখন সকালটা ঠান্ডা, তো বেলা হলে প্রচণ্ড গরম পড়বে আবার। তো চলো যাই ঘরে যাই। ঘরের কাজ একদম কমপ্লিট, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, আর ঘর মোছা হয়ে গেছে। আর ম্যাক্স ভাবছে আজকে এত তাড়াতাড়ি কেন উঠে বসে পড়তে হয়েছে আমাকে। এখনও পর্যন্ত গোপাল ঘুমিয়ে আছে, গোপাল সোনা। তো ওকে ঘুম থেকে তুলবো, তবে আমি একেবারে স্নান টান করে, একেবারে স্নান টান সেরে তারপরে হচ্ছে গোপাল সোনাকে আমি ঘুম থেকে তুলবো, এই হচ্ছে কথা। তো চুলটাকে খুলে নিয়েছি একেবারে। বাপি ওখানে বাসন ধুচ্ছে, বাসনটা বাপি ধোয়া হয়ে গেলে পাতকোতলায় তারপর স্নানটা করে নেবো আর ব্রাশ করবো। এখনও পর্যন্ত ব্রাশ করা হয়নি, মুখটা ধোয়া হয়নি। আর রাতের বেলা বাসনটা মেজে রেখেছিলাম বলে আমাকে আর বাসন মাজতে হচ্ছে না সকালবেলা উঠে।
সকাল সকাল না স্নান করে পুজো করাটা আমার হয়ে ওঠে না, ইচ্ছা করে কিন্তু কি বলতো, ওই যে সকালবেলা রান্না থাকে না, তো রান্না করতে করতে টাইম হয়ে যায়, তারপরে পড়াতে পড়াতে 10টা বেজে যায়। তারপরে মনে হয় থাক আরও 1-2 ঘন্টা পরেই একেবারেই স্নান করবো 12টা দিক করে দিয়ে তারপরে পুজোটা করব। তো এরকম ভাবনা চিন্তাতে কখনোই আমার হয়ে ওঠে না। তো এখন দুদিন ধরে যে শানু সকালবেলা কাজে যাচ্ছে, ওই 5:45, 5:30, 5:45 দিক করে কাজে বেরিয়ে যায়, তো আমিও আর উঠে পড়ি, শুয়ে থাকি না। ইচ্ছা করে একটুখানি উঠে সকাল সকাল ঘর দুয়ারটা পরিষ্কার করে নিই, নিয়ে পুজোটা দিয়ে দিই। তো সেরকমই করেছিলাম। সকালবেলা স্নানটা সেরে এখন ওই 7টার মতন বাজে, স্নানটা সেরে পুজোটা দিতে বসেছি। পুজো দিতে বসে দেখলাম যে একটু জায়গাটা ধুলো হয়ে আছে। সবসময় বেলার দিকে পুজো দিই আর একটু তাড়াহুড়ো করেই পুজো দিই আর কি, মানে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করি, তো এই করতে করতে একটু তাড়াহুড়ো হয়ে যায়। তো যেহেতু সকালবেলা অনেক টাইম আছে আমার, তো ভাবলাম একটুখানি সিংহাসনটা ভালোভাবে মুছে নিই। আর এই প্লাইয়ের জায়গাগুলো না আমি দেখেছি একদিন না মুছলেই না কীরকম একটু ধুলো ধুলো হয়ে যায়। আমার ড্রেসিং টেবিলটাও যেমন হয় তেমন এই সিংহাসনটাও হয়। তো ড্রেসিং টেবিলটা দু একদিন পর পর মোছা যায়, কিন্তু সিংহাসন তো আর নোংরা রাখা যায় না, কেন সেখানে ভগবানের বসবাস আছে, তো নোংরা জায়গায় ভগবান কখনোই থাকে না। তো তার জন্য আর কি এই সিংহাসনটা একটু ভালোভাবে মুছে নিলাম। আর এই কাগজের মধ্যেও ধুলো ছিল একটু দেখেই বুঝতে পারছিলে, কাগজটাও ভালোভাবে একটু মুছে নিয়ে তারপরে হচ্ছে গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো। এখনও পর্যন্ত তুলিনি, হ্যাঁ এই কদিন একটু তাড়াতাড়ি তুলছি, কদিন বলতে ওই 1-2 দিন। যতদিন এরকম শানু সকাল সকাল বেরাবে ততদিন ভাবছি এই কাজটা প্রত্যেক দিন করে নেব। সকাল সকাল স্নান পুজো সব হয়ে গেল। আর সকাল সকাল পুজো করতে পারলে মনটা একটু শান্তি লাগে। তা দাঁড়াও, খোলে না তো কিছুতে। এখনও 8টা বাজেনি, 8টা বাজতে 10-15 মিনিটের মতন বাকি আছে। এনে 8টা বাজতে 10-15 মিনিটের মতন এখনও বাকি আছে। তো পড়তে আসবে তার জন্য ওয়েট করছি। তার আগে একটুখানি আমার প্রচণ্ড খিদে পাচ্ছে। আজকে অনেক সকাল সকাল উঠেছি তো, প্রায় ওই 5:45টার সময় ঘুম থেকে উঠেছি, প্রচণ্ড খিদে পাচ্ছে। তার জন্য ভাবলাম আমি একটু দুটো বিস্কুট খেয়ে জল খাই। আর ম্যাক্সকেও দুটো বিস্কুট খাওয়াই। ম্যাক্স এই যে খাবে না, মুখ ঘুরিয়ে শুয়ে আছে। ম্যাক্স এনে বিস্কুট খা, খাও বিস্কুট খাও। ও খাবে না, মুখ ঘুরিয়ে শুয়ে আছে। আমি এই দুটো শুধু না গো খাচ্ছে, এই যে তো চলো আমি আর একা না, দুজনে মিলে দুটো করে বিস্কুট খেয়ে জল খাই, আর তারপরে হচ্ছে পড়াতে বসবো, আর তারপরে হচ্ছে বেলার দিকে একটু ভাতে ভাত বসাবো। ম্যাক্সের জন্য তো করতেই হবে, ম্যাক্সের জন্য করতে না হলে করতাম না আমি আমার জন্য, কিন্তু যেহেতু ম্যাক্সের জন্য রান্না করতেই হবে, তো আমার জন্য একটু দুটো ভাতে ভাত বসিয়েই দেবো আর কি।
পড়িয়ে ওঠার পর বেশ অনেকক্ষণ ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম, তবে আর ভালো লাগছে না ফোন ঘাঁটতে, ইচ্ছা করছে না কিছু দেখতে বা ফোনে কিছু করতে। তো তার জন্য ভাবলাম না, কালকে যে মেশিনে মালগুলো করে রেখেছিলাম তো সেগুলো একটুখানি কেটে গুছিয়ে রাখি, আর তারপরেও যদি ভালো লাগে তো কাজ করব মেশিনে। মেশিনটা তো কাজ করার জন্যই, তাই না? সবসময় ফেলে রাখলে সেটাও তো নষ্ট হয়ে যাবে। তো সেই ভাবনা চিন্তা করেই বসে পড়লাম মেশিনে মাল কাটতে। সময় কাটছিল না, সকাল সকাল কাজ বাজ হয়ে গেছে, আর সত্যি কথা বলতে কোনো কাজই নেই। আর ম্যাক্সের জন্য একটু ভাত বসাবো, আর ম্যাক্সের জন্য তো ভাতের মধ্যেই সব দিয়ে দেবো, মানে মাংস আর ভাত একসাথে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো, তো তার জন্য টাইমটাও কম লাগবে। তো ওর জন্য ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি এখানে এসে কাজ বাজগুলো করছিলাম। আর আমার জন্য আজকে আর রান্না করবো না, একার জন্য আবার আলাদা করে ভাত আর ভালো লাগছে না। যেহেতু ম্যাক্সের মাংস আছে, ম্যাক্সের যদি মাংসটা না থাকতো, ওকে যদি ডিম খাওয়াতাম তাহলে হয়তো ভাত করতাম আলাদা করে, মানে ওর সাথেই ভাতটা করে নিতাম। তবে ওর মাংস তো, আর এই গরমের মধ্যে বারবার মানে বেশিক্ষণ ধরে বসে বসে আমার কাজ মানে রান্নাঘরে রান্না করতেও ইচ্ছে করছে না। ও দুপুরবেলা নিজের জন্য কিছু একটা কিছু মানে যা হোক কিছু একটা খেয়ে নেবো, সেই নিয়ে আর কোনো ভাবনা চিন্তা নেই আমার।
কি গরম পড়েছে আজকে, বাপরে বাপ! পুরো গরমে একদম যাচ্ছে তাই অবস্থা, প্রচণ্ড গরম পড়েছে। আর এখন হচ্ছে দুপুর 1টা বাজে। আজকে আর ভাত বানাইনি, ম্যাক্সের জন্য ভাত বানাই যে ম্যাক্সের জন্য তো একেবারে ভাতের মধ্যে মাংস দিয়ে সিদ্ধ করে নিই, তার মানে মাংস নুন হলুদ দিয়ে সিদ্ধ করে দিই, তো তার জন্য আবার আমার জন্য আলাদা ভাত বানাতে হতো। সারাদিন তো সকালবেলা রান্না করিনি, তো আর ভালো লাগছিল না ভাত ফাত বানাতে, ইচ্ছে করছিল না একার জন্য আবার রান্না করব, দিয়ে আবার মানে ভাত করো, তরকারি করো বা সিদ্ধ ভাত যাই করো, একার জন্য আর করতে ইচ্ছা করছিল না। তার জন্য ভাবলাম যে দুপুরবেলা একটু ছাতু খেয়ে নিই। ছাতু ছিল, একটু নুন দিয়ে গুলে ছাতু শরবত, অসুবিধা হবে না একেবারে। আবার রাতের বেলা দেখি যদি ভাত খেতে ইচ্ছে হয় রাতের বেলা ভাত বানাবো, নাহলে আর আজকে আর ভাত খাওয়া হবে না। আর আমার অত এও নেই ভাতের দিকে যে ভাত না খেলে হবে না, অমন কোনো ব্যাপার না আমার যে ভাত খেতেই হবে। তো এই দেখো এখন হচ্ছে ছাতু শরবত খাচ্ছি, দেখাও যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না, আর দেখতে হবে না। দুপুরে 1টা বাজে, এখন একটু খেয়ে দে তারপরে একটু শোবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, না ঘুমানোই ভালো। কালকে দুপুরবেলা ঘুমিয়েছিলাম আর রাতের বেলা আর ঘুম ধরছিল না, সে উসপাস উসপাস সারা রাত করতে আছি, কোনো মতে ঘুম ধরছিল না। আজকে দেখি যদি একদম না পারি জেগে থাকতে, তাহলেই ঘুমাবো, নাহলে আজকে আর দুপুরবেলা ঘুমাবো না। আজকে দুপুরবেলা ঠিক পেট ভরা খাবার খাইনি, তোর জন্য বারবার খিদে পাচ্ছে। তো ভাবলাম যে যখন বারবার খিদেই পাচ্ছে, বারবার বিস্কুট খাওয়ার থেকে একেবারে রান্নাটা করে নিই, রাতের বেলা তাড়াতাড়ি খেয়ে নেবো। এখন ওই 7:45টার মতন বাজে আর রান্নাঘরে চলে এসেছি। দেখে বুঝতেই পারছো আমার রান্নাঘর। আর আর সেরকম আলো নেই, দেখো অন্ধকার অন্ধকার। তো কি রান্না করবো দেখো, এখানে কড়ায় জল বসিয়েছি আর এই যে সোয়াবিন করবো হচ্ছে রাতের বেলা সোয়াবিনের তরকারি আর রুটি। প্রথমে ভাবছিলাম যে ভাত করি, তারপর ভাবলাম না ভাত করার থেকে রুটি করে নিই একেবারে। সে ভাত করলে না কি হবে, রাতের বেলা ভাত খেলে প্রচণ্ড পরিমাণে মানে পেটটা ভার হয়ে থাকবে, আর বাসন মাজতেও রাত্রিবেলা অসুবিধা হয় রাত্রিবেলা ভাত খেলে। তো বাসন আমাকে যেহেতু মেজে শুতেই হবে, কেননা কালকে হচ্ছে সকালবেলা রান্না করতে হবে, বাসন মাজাটা দরকার। তো বাসন মেজে শুতে হবে বলে আমি ভাবলাম না রুটিটাই করে নিই। আর আরেকজনকে দেখো, ওই দেখো ম্যাক্সকে। এতক্ষণ আমি ওই ঘরে ছিলাম, আমার সাথে ওই ঘরে ছিল, এখন আমি এখানে রান্নাঘরে এসেছি, আমার সাথে রান্নাঘরে। ঠিক এরকম বসে থাকবে, পাহারা দেবে যে আমি কি করছি, কাউকে খেতে দিচ্ছি কি না, এরকমই করবে। তো চলো রান্না বান্না বসাই, আর বাকি সবজি বলতে কি আলু পেঁয়াজ টমেটো এটাই তো কাটবো, আর সেরকম তো কিছু কাটার নেই। তো কেটে কুটে নিয়ে রান্নাটা বসাই। হয়ে গেছে আলু টমেটো আর সোয়াবিন, পেঁয়াজ ছাড়া করবো আজকে, পেঁয়াজ দেবো না। আর সোয়াবিনটা আজকে অনেক বেশি ভিজানো হয়ে গেছে, দেখো কতটা সোয়াবিন হয়ে গেছে। আসলে লুজ সোয়াবিন তো বুঝতে পারছি না, আর যদি প্যাকেট সোয়াবিন থাকতো তাহলে না হয় ওই প্যাকেট এক প্যাকেট দিয়ে দিতাম, কিন্তু এই যে এটা লুজ সোয়াবিন বুঝতেই পারছি না যে কতটা নেবো, এই করে করে বেশি বেশি হয়ে যাচ্ছে। সোয়াবিনটা বেশ অনেকটা সময় নিয়েই কষালাম, কেননা সোয়াবিনটা একটু বেশি সময় না কষালে না একটা কীরকম গন্ধ ছাড়ে, আর আমি সেই সোয়াবিন একদম খেতে পারি না, আর মশলার গন্ধ ছাড়লেও তো খাওয়াই যায় না একদম। তো ভালো করে কষিয়ে জল ঢেলে দিলাম, মাখা মাখা বানাবো তো তার জন্য একটু কম জলই ঢাললাম। তো আলুগুলো একদম ছোট ছোট আছে, আর আলু কমও দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। রান্না বান্না তো হলো, এখানে হচ্ছে একটু, আর এইটা আবার তরকারিটা গরম বসালাম, কেন পুরো ঠান্ডা হয়ে গেছে, শানু এখনও আসেনি। মাখা মাখা করে সোয়াবিনের তরকারি করেছি, আর তার সাথে করেছি রুটি, গরম গরম পুরো রুটি। কিন্তু শানু আস্তে আস্তে মনে হচ্ছে ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা খাবার দাবার দেখিয়ে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করতে কিন্তু ভুলো না। চলো সবাইকে টাটা, গুড নাইট।